নমস্কার দর্শক বন্ধুরা, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি জানুয়ারি 2024 কেমন কাটবে আসুন জেনে নেওয়া যাক। স্ক্রিনের ওপর যে দুটো হরোস্কোপ দেখতে পাচ্ছেন, বাঁ দিকেরটা হচ্ছে 1 থেকে 15 পর্যন্ত গ্রহদের অবস্থান আপনাদের রাশি সাপেক্ষে আমি দুটো ডায়াগ্রামে ভাগ করেছি, আর ডান দিকেরটা হচ্ছে 16 থেকে 31 পর্যন্ত গ্রহদের অবস্থান আপনাদের রাশি সাপেক্ষে। দেখুন, আমি এখানে চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, হেলথ, শরীর স্বাস্থ্য সব ব্যাপারগুলো নিয়ে আমি একটু ডিটেলে ডিসকাশন করে দেবো। আপনারা মন দিয়ে প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন। আর ভিডিওর মাঝে অনেক ইম্পর্টেন্ট কথা বলবো, সেগুলোও কিন্তু খুব গুরুত্বপূর্ণ হবে মাসটা চালাবার জন্য। তো আসুন শুরু করা যাক। এই যে বৃশ্চিক রাশি সাপেক্ষে আপনাদের রাশির ওপরেই কিন্তু বুধ 2রা জানুয়ারি মার্গী হচ্ছে বছরের একদম প্রথমেই। 7ই জানুয়ারি বুধ ট্রানজিট করে রাশি সাপেক্ষে দ্বিতীয় যাবে। শুক্র রাশিতেই থাকছে 18ই জানুয়ারি অবধি। 18ই জানুয়ারির পর শুক্র কিন্তু ট্রানজিট করে দ্বিতীয়ভাবে চলে আসবে। মঙ্গল রাশি অধিপতি, সে কিন্তু থাকছে আপনাদের রাশি সাপেক্ষে দ্বিতীয়, গোটা মাস জুড়েই থাকছে। রবিও কিন্তু দ্বিতীয়ভাবে থাকছে এবং রবি 15ই জানুয়ারি ট্রানজিট করে তৃতীয়ভাবে অবস্থান করবে। শনি মূল ত্রিকোণে চতুর্থে আছে। যাদের বৃশ্চিক রাশি তাদের তো ঢাইয়া চলছেই। পঞ্চমে কিন্তু রাহু আছে, ষষ্ঠে বৃহস্পতি মার্গী হচ্ছে বছরের প্রথম থেকে এবং একাদশভাবে কিন্তু কেতু থাকছে। তো এই হচ্ছে গোটা মাসে গ্রহদের প্যাটার্নটা আমি বললাম। এবার আমি চাকরি দিয়ে শুরু করছি। দেখুন, চাকরির ক্ষেত্রে চাকরির অধিপতি গ্রহ রবি কিন্তু দ্বিতীয় থাকছে বৃহস্পতির ঘরে। এমনি রবি কিন্তু খারাপ ফল দেয় না, তাই কাজের ক্ষেত্রে যাবতীয়ভাবে মোটামুটি কিন্তু প্রোগ্রেসিভ থাকবে বছরের প্রথম থেকে। যদি জানুয়ারি মাসটাকে দুটো পার্টে আপনি ভাগ করেন, 1 থেকে 15 পর্যন্ত রবি কিন্তু থাকবে রাশি সাপেক্ষে দ্বিতীয়, অর্থাৎ কি রবি দ্বিতীয় এবং বুধযুক্ত হয়ে থাকবে, সঙ্গে মঙ্গলও থাকবে। অর্থাৎ যারা প্রশাসন বিভাগে কাজ করছেন, কোনো রকমের অফিসিয়াল একটা বড় পদে আছেন, তাদের জন্য বিশেষ করে কিন্তু ভালো। আবার তাদের জন্য ভালো যারা সরকারি ওরিয়েন্টেড কাজকর্ম করেন বা গভর্নমেন্ট সার্ভিস করছেন, ওয়েস্ট বেঙ্গল হোক কি সেন্ট্রাল গভর্নমেন্ট এখানে হোক, কোনো ম্যাটার করছে না, ভালো কাটবে। এছাড়াও কাজের দিকে স্কোপ, অপরচুনিটি এগুলো তো আসবেই, তবে বিশেষ করে ভালো হবে দ্বিতীয় পার্ট অর্থাৎ দ্বিতীয় পক্ষে 16 থেকে 31 পর্যন্ত। কারণ চাকরির অধিপতি গ্রহ রবি, সে যখন তৃতীয়ভাবে অর্থাৎ যোগাযোগের ঘরে যাবে এবং ফ্রিলি মুভ করবে, তখন কিন্তু কর্মের ক্ষেত্রে নতুন যোগাযোগগুলো আসতে থাকবে। এবং যারা কাজ চেঞ্জ করতে চাইছেন এবং যারা প্রমোশন নিতে চাইছেন বা কোনো জায়গায় দূর বা দেশে বা বিদেশে মানে জন্মস্থান থেকে দূরে কর্ম খুঁজছেন, তাদের জন্য কিন্তু সময়টা খুবই ভালো কাটতে চলেছে 15 থেকে 31 তারিখের মধ্যে। আমি একটা অ্যাডভাইস আপনাদের করব, নতুন কর্ম সন্ধানী যদি আপনি হন, কাজ খুঁজছেন, আপনার কাজ খুবই দরকার কিন্তু পাচ্ছেন না, তাহলে আপনি টার্গেট করুন 15 থেকে 31 তারিখের মধ্যে, সেটা আপনার জন্য ভালো হবে। এবং রবি এই তৃতীয় যাওয়ার জন্য সরকারি জায়গায় কাজ পাওয়ার রাস্তা কিন্তু অনেকের খুলতে পারে। যারা ডিপার্টমেন্টাল এক্সাম দিয়ে উচ্চ পদে যেতে চাইছেন তাদের জন্য কিন্তু সময়টা ভালো। কোনো প্রমোশন অ্যাপ্লাই করবেন তাদের জন্য কিন্তু সময়টা মোটামুটি বেটার কাটতে পারে বলে আমার মনে হয় 15 থেকে 31 তারিখের ঠিক মধ্যে।
এবার দেখুন 15 তারিখ পর্যন্ত রবি বুধযুক্ত হয়ে থাকছে এবং মঙ্গলযুক্ত হয়ে থাকছে। মঙ্গল আপনাদের রাশি অধিপতি, অর্থাৎ এইটুকু আপনি বুঝতে পারবেন যে রাশি অধিপতির সঙ্গে কর্মপতি থাকার জন্য 15 তারিখ পর্যন্ত খুব কর্মমুখী থাকবে, দৌড়চাপ, ঘোরাঘুরি, খাটাখাটুনি কাজের ক্ষেত্রে কিন্তু আপনার কিছুটা বাড়তে পারে, কিছুটা দৈহিক পরিশ্রম বাড়তে পারে এবং কিছুটা হেভি ওয়েট বা ওভারলোড কাজ করতে হতে পারে। অফিসের কাজ বাইরেতে এনে করতে হলো, বা অফিসে কাজ করতে করতে অনেকটা দেরি হয়ে গেল, বা মনে করুন একটা জায়গায় গেলেন সেখানে অনেকটা এক্সট্রা লোড নিতে হচ্ছে। হ্যাঁ, এই জিনিসগুলো কিন্তু একটু বেশি মাত্রায় প্রভাব ফেলতে পারে কাজের ক্ষেত্রে প্রথম হাফটায়, মানে অর্থাৎ 1 থেকে 15 পর্যন্ত। তার বাইরে কিন্তু খুব একটা সমস্যা বলে সেটা হবে না আদারওয়াইজ ক্ষেত্রে। এবং 16 থেকে 31 তারিখের মধ্যে তো ছেড়েই দিন, ওই সময়টা খুবই ভালো কর্মের ক্ষেত্রে। তো যাই হোক, কাজের জায়গাটা কিন্তু প্রোগ্রেসিভ থাকছে গোটা মাস জুড়ে এবং অতিরিক্ত ওভারলোড যাদের চলছিল 16 থেকে 31 তারিখের পর, সেই মানে এই মধ্যে, মাফ করবেন বলাটা ভুল হলো, 16 থেকে 31 তারিখের মধ্যে কাজের জায়গাটা কিন্তু কিছুটা প্রমিনেন্ট হতে পারে। আচ্ছা, এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো ব্যবসা। তার আগে বলে দিই, সেলস পার্সেন্টের জন্য কিন্তু বছরের প্রথম দিকটা কিন্তু খুবই ভালো এবং 7ই জানুয়ারির পর বুধ যখন দ্বিতীয়ভাবে থাকবে সেই সময়টাও কিন্তু খুবই ভালো, কনভিন্স করার কাজ খুবই ভালো। আপনি যদি সেলস ম্যানেজার হন আপনার জন্য কিন্তু অবশ্যই এখানে খুবই ভালো কাটতে পারে। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো ব্যবসা। দেখুন, ব্যবসার অধিপতি গ্রহ শুক্র 18ই জানুয়ারি পর্যন্ত দ্বিতীয়ভাবে থাকছে এবং 18ই জানুয়ারির পর এই লগ্নে থাকছে এবং 18ই জানুয়ারির পর শুক্র কিন্তু দ্বিতীয়ভাবে থাকছে, অর্থাৎ সেভিংসের ঘরে। দেখুন, ব্যবসার ক্ষেত্রে যদি আপনি ইনভেস্ট করতে চান মেনলি, তাহলে আমার অ্যাডভাইস হচ্ছে কি, সেটা 18 তারিখের পরে করার চেষ্টা করুন। তবে তার আগে পর্যন্ত ব্যবসার দিক খুবই ভালো। শুক্র রাশিতে বসে সরাসরিভাবে সপ্তমে দৃষ্টি দেবে। সপ্তমে দৃষ্টি দেওয়ার জন্য একটা জিনিস কিন্তু মনে রাখবেন, সপ্তমে যখন দৃষ্টিটা পড়বে ব্যবসার ঘরটাকে কিন্তু নিজ গৃহে শুক্র দৃষ্টি দেওয়ার জন্য খুব স্ট্রং করে দেবে এবং পার্টনারশিপ ব্যবসা ভালো হবে এবং পার্টনারের মতকে একটুখানি প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার জন্য সেটা ভালো। ব্যবসার নতুন স্কোপ খুলতে পারে, অপরচুনিটিস হতে পারে, আপনার বিজনেস কিছুটা হলেও কিন্তু সোলি প্রোগ্রেসিভ থাকতে পারে। এবং শুক্র সরাসরিভাবে সপ্তমে দৃষ্টি দেওয়ার জন্য পার্টনারশিপ ব্যবসা তো ভালো হবে এবং জন্মস্থান থেকে দূরে যারা ব্যবসা করতে চাইছেন বা অলরেডি করছেন তাদের জন্য কিন্তু ভালো। আপনি নতুন ব্যবসা শুরু করতে চান, স্কোপ পাচ্ছেন না, আপনি শুরু করে দিতে পারেন, কোনো সমস্যা সেখানে কিন্তু থাকবে না। একমাত্র মাসের 18 তারিখের পর থেকে শুক্র যখন দ্বিতীয়ভাবে থাকবে তখন দেখবেন কিছু টাকা পয়সা পুনরুদ্ধার, ব্যবসার ক্ষেত্রে যেখানে টাকা ইনভেস্ট আপনার হয়েছিল, কোনো প্রোগ্রেস পাচ্ছিলেন না, কোনো গ্রোথ হচ্ছিল না, টাকা পয়সা একটু আটকে গিয়েছিল, সেই জায়গা থেকে কিন্তু টাকা পয়সাগুলো উদ্ধার হতে পারে। এবং অনেকে মহাজনের কাছে টাকা নিয়ে রেখেছিল, সেখানে টাকা দেওয়া বাকি আছে, হয়তো সেখানে টাকা দিতে পারছিলেন না। অনেক ক্ষেত্রে অনেক আইটেমস হয়তো আপনার কাছে এমন ছিল সেগুলো তো প্রপারলি সেল আউট হচ্ছিল না, অর্থাৎ 18 তারিখের মধ্যে, 18 তারিখের পর সেটা কিন্তু হয়ে যাবে। ব্যবসা ক্ষেত্রে প্রফিটের মার্জিন কিছুটা কিন্তু বাড়ার প্রবাবিলিটি আছে। এটা ইন জেনারেল হরোস্কোপ বলছি, গোচর ভিত্তিক ফলাফল। যদি দেখেন তারপরেও ব্যবসার ক্ষেত্রে সেরকম আশানুরূপ গ্রোথ এলো না, অবশ্যই কিন্তু দেরি না করে অ্যাস্ট্রোলজারের সঙ্গে কিন্তু কনসাল্ট করতে হবে। যদি মনে করেন আমাদের সঙ্গে কনসাল্ট করবেন, স্ক্রিনের ওপর যে নাম্বারটা দেওয়া আছে হোয়াটসঅ্যাপ করে বুকিং করলে ওখানেই যাবতীয় কন্ট্যাক্ট ডিটেলস আমরা কিন্তু সমস্ত কিছু জানিয়ে দেবো কীভাবে কী করতে হবে। এবং ওভার the phone consultation, ভাববেন না যে কয়েক কথা বলে ছেড়ে দেওয়া হবে। ডিটেল প্রেডিকশন অত্যন্ত সিকিউরিটি মেনটেন করেই হয়, সেটা আপনারা যারা এসেছেন তারা তো জানেন, যারা আসেননি তাদের জন্য কিন্তু বলে দিলাম। ফিরে আসছি আলোচনায়। দেখুন, ব্যবসার জায়গাটা কিন্তু ওভারঅল বলতে গেলে এ মাসে কিন্তু ভালো থাকবে এবং গ্রোথ থাকবে এবং শুক্র মঙ্গলযুক্ত হচ্ছে 18 তারিখের পর থেকে। 18 তারিখের আগে অবধি যেমন মানে কর্মপতি মঙ্গলযুক্ত হচ্ছে, 18 তারিখের পর কিন্তু শুক্র অর্থাৎ সে ব্যবসার অধিপতি, সে কিন্তু মঙ্গলযুক্ত হচ্ছে। মঙ্গল আবার এখানে আপনাদের রাশি অধিপতি। যারা ব্যবসাটাকে প্রফেশন হিসেবে নিয়েছেন তাদের জন্য কিন্তু 18 তারিখের পর থেকে খুবই ভালো এবং ব্যবসার ক্ষেত্রে মঙ্গল কানেক্টেড হওয়ার জন্য একটু উদ্যমী মানসিকতা, আপনি কোম্পানির প্রপার্টি হলে আপনার পরিশ্রম খাটুনি কিন্তু বাড়তে পারে, আপনাকে হেভিওয়েট কাজ করতে হতে পারে, অতিরিক্ত খাটাখাটুনি হতে পারে 18 তারিখের পর থেকে। তবে আপনি মানে প্রপার ওয়েতে প্রফিট কিন্তু পাবেন, এই জায়গাটা কিন্তু আমার ভালো লেগেছে। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো স্কুল লেভেল এডুকেশান। দেখুন, বৃশ্চিক লগ্ন সাপেক্ষে স্কুল লেভেল এডুকেশনের জায়গা কিন্তু বেটার। অবশ্যই মানে প্রপার ওয়েতে পরিশ্রম করলে তবে কিন্তু আপনি রেজাল্ট পাবেন। শনি যেহেতু চতুর্থে আছে, ফাঁকিটা যদি না মারেন, শনি মূল ত্রিকোণে মার্গি, প্রপার খাটলে আপনি কিন্তু রেজাল্ট পেতে পারেন। স্কুলে পড়াশোনা এমনি কিন্তু ভালো হবে। একমাত্র 1 থেকে 7 তারিখ পর্যন্ত বুধ রাশিতে মার্গী হয়ে থাকছে। বুধ চঞ্চল গ্রহ বলে অতিরিক্ত চঞ্চলতার জন্য কিছু সিলি মিস্টেকের প্রবণতা বাড়তে পারে, তার পরবর্তীকালে সেটাও থাকবে না, প্রোগ্রেসিভ কিন্তু আপনার হবেই। যাই হোক, স্কুলের পড়াশোনা মোটামুটি ভালো, পুরনো কোনো জিনিসপত্র কেনার ক্ষেত্রে ভালো, গৃহ বাড়ি গাড়ি গেজেস প্রাপ্তি হতে পারে। যাদের বৃশ্চিক রাশি এই ঢাইয়া চলছে, ঢাইয়া সাপেক্ষে আমার একটা কথা বলার আছে, বাড়ি চেঞ্জ পরিবর্তন এগুলো কিন্তু ঘটনাগুলো ঘটাতে পারে, এগুলো কিন্তু ঢাইয়া সাপেক্ষে একটা ফলাফল হিসেবে ধরতে পারেন। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সামান্য একটুখানি কেয়ারফুল হতে পারলে আমার মতে কিন্তু ভালো। কেনাকাটি শখ পূরণের যে কাজগুলো 18 তারিখের মধ্যে করে ফেলার চেষ্টা করুন, এই জায়গাটা কিন্তু আমার ভালো লেগেছে। তবে 18 তারিখের পর থেকে আপনার একটুখানি কিন্তু খরচাপাতি বাড়বে শুক্র দ্বিতীয় যাওয়ার জন্য। আপনার শখ শৌখিনতার প্রতি অতিরিক্ত খরচা, হয়তো যে খরচাটা হয়তো আপনি ফেসিয়াল করবেন সেটা তো 250 টাকায় হয়ে যেত, এমন একটা জায়গায় গেলেন সেখানে তো 600 টাকা খরচা হয়ে গেল, তাহলে এই আপনার কিন্তু 350 টাকা বেশি খরচা হলো। এই ঘটনাগুলো কিন্তু 18 জানুয়ারির পর বিশেষ মাত্রায় কিন্তু বাড়তে পারে। চেষ্টা করবেন যতটা নিজের লিমিট বুঝে কিন্তু খরচাটা করার 18 তারিখের পর থেকে, আদারওয়াইজ ক্ষেত্রে সেভিংসের ওপর কিন্তু আপনার চাপ পড়তে পারে। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো কলেজ লেভেল এডুকেশন। দেখুন, কলেজ লেভেল এডুকেশন অধিপতি গ্রহ বৃহস্পতি তো ষষ্ঠে মার্গী আছেই এবং পঞ্চমভাবে অলরেডি রাহু অবস্থান করছে। দেখুন, ইঞ্জিনিয়ারিং বিভাগের জন্য পড়াশোনা খুবই ভালো, ম্যানেজমেন্ট টেকনিক্যাল ওরিয়েন্টেড ফিল্ডের জন্য খুবই ভালো। শুক্র 18 তারিখ পর্যন্ত রাশিতে থাকার জন্য IT, computer science এই সমস্ত জায়গা কিন্তু যথেষ্ট যথেষ্ট বেটার ফল আপনারা পাবেন এই জায়গা থেকে। এবং অলরেডি নতুন কোনো কোর্সে অ্যাডমিশন করতে চাইলে যেহেতু বৃহস্পতি মার্গী হয়ে গেছে আপনারা করতে পারেন, সেখানে অসুবিধা নেই। আর্টস ডিপার্টমেন্টে পড়াশোনা যারা করছেন উচ্চশিক্ষা এখানে তারা ভালো, বিএড এমএড যারা পড়ছেন ভালো, টিচিং কোনো কোর্স করছেন তাদের জন্য ভালো, শর্ট টার্ম ওরিয়েন্টেড কোনো কোর্সে ভর্তি হতে চাইলে শুক্র যতদিন রাশিতে থাকছে তার মধ্যে হতে পারেন। এবং অবশ্যই যারা গ্লোবাল কোনো কোর্স করবেন, হয়তো .NET, Java বা আদার্স যে ফিল্ডগুলো আছে সফটওয়্যারে, সেখানেও আপনি অ্যাডমিশান নিতে পারেন। এই জায়গা থেকেও কিন্তু বেটার ফল থাকছে। তবে হ্যাঁ, অ্যাডমিশানের ব্যাপারে আমি অবশ্যই কিন্তু আবারও সেই সতর্ক করব যে রাহু পঞ্চমে থাকার জন্য একটু বাছবিচার করে এগোবেন। যে ইউনিভার্সিটি থেকে আপনি অ্যাডমিশান নিচ্ছেন সে অ্যাডমিশানটা আদৌ আপনার কাজে দেবে কিনা, আপনি কোর্স ভবিষ্যতে কন্টিনিউ করতে পারবেন কিনা, সেই ইউনিভার্সিটির সার্টিফিকেট কোনো কাজে দেবে কিনা, এগুলো কিন্তু সমস্ত কিছু দেখে নেওয়া দরকার। ইউনিভার্সিটি আপনার থেকে অনেক বেশি টাকা নিচ্ছে কিনা, আপনি কোনোভাবে চিটেড হচ্ছেন না তো, সেই জায়গাগুলো কিন্তু একটুখানি দেখে নিতে হবে, যেহেতু রাহু পঞ্চমে আছে। তো রাহুর তো আলোচনা হলোই, এবার আমি বলবো যারা মানে ম্যানেজমেন্টে পড়াশোনা করছেন, এফএ নিয়ে পড়ছেন, চার্টার অ্যাকাউন্টেন্ট ফিনান্সিয়াল জায়গায় ট্যালি নিয়ে পড়ছেন, তাদের জন্য কিন্তু মোটামুটি ভালো ফলাফল গোটা মাস জুড়েই থাকছে। সেক্ষেত্রে অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে যদি আপনি অ্যাডমিশন করতে চান, আমার অ্যাডভাইস কিন্তু চেষ্টা করবেন 7 তারিখের মধ্যে মাসের প্রথম দিকটাতে অ্যাডমিশন করে নেবার, বুধ মার্গী হয়ে যাওয়ার পর। আচ্ছা, এই মাসে যাদের টুকিটাকি ব্যাপারে ঝুট ঝামেলা অশান্তি হচ্ছে এবং ব্যবসার ক্ষেত্রে কিছুটা মন্দাভাব দেখা দিয়েছে, যে কোনো কাজেই একটুখানি তর্ক ঝগড়া বিবাদ হয়ে যাচ্ছে লোকেদের সঙ্গে, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে আমার বলার আছে 2রা জানুয়ারি থেকে বুধ মার্গী হয়ে যাওয়ার পর সে প্রবলেমটা কিন্তু আপনার সমাধান হবে। উচ্চশিক্ষা আরেকটা কথা আমি বলে দিই, বিগত 3-3.5 মাসের মধ্যে যাদের উচ্চশিক্ষা হায়ার স্টাডিজে বাধা বিপত্তি ঝামেলা হচ্ছিলো, সেগুলো কিন্তু বছরের প্রথম থেকেই বৃহস্পতি মার্গী হওয়ার কারণে মিটতে চলেছে, এটা একটা ভালো ব্যাপার। তো এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো প্রেম সম্পর্ক, রিলেশনশিপ, খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। দেখুন, উচ্চশিক্ষার পথ ধরেই আমি বলবো, প্রেমের ক্ষেত্রে কিন্তু বর্তমানে রাহু পঞ্চমে এবং বৃহস্পতি পঞ্চমপতি হয়ে ষষ্ঠে মার্গী। সুতরাং যেটা বোঝা গেল, চলতি প্রেমে যাদের একটু বেশি ট্রাভেল চলছিল সেই ট্রাভেলটা কিন্তু কমতে চলেছে। পঞ্চমে রাহু আছে, নতুন প্রেমের কানেকশান তো অবশ্যই আছে, চলতি প্রেমের রোম্যান্টিসিজম ব্যাপারটা কিন্তু থাকবে। তবে একটা কথা বলবো আমি এখানে, নতুন প্রেমের ক্ষেত্রে কিন্তু ভালো করে চোখ কান খুলে যদি আপনি এগোতে পারেন আপনার জন্য কিন্তু ভালো, কারণ রাহু মোহমায়ার কারক গ্রহ, আপনার যেটা ভালো লাগবে পরবর্তীকালে সেটা কিন্তু আপনার ভালো নাও লাগতে পারে রাহু সরে যাবার পর। দেখুন, রাহু আজীবন এখানে থাকবে না, রাহু সরবেই 2025-এর মার্চের পর। তাই 2023 এই বছর যখন ভিডিওটা ডিসেম্বরে আপনারা শুনছেন 2023-এর, আপনার 30শে অক্টোবরের পর থেকে 2025 মোটামুটি আপনার মার্চের মধ্যে যাদের ক্ষেত্রে মার্চের মধ্যেই ধরুন, মার্চের মধ্যে যাদের ক্ষেত্রে নতুন প্রেম আসবে সেই প্রেমগুলো একটু ভেবেচিন্তে এগোতে পারলে ভালো। একটু রয়েস হয়ে এগোবেন, একটু ভাবনা চিন্তা করে বুঝে শুনে একটু মানে একটু গভীরভাবে ভেবে তবে কিন্তু এগোবেন, এটাই বলতে চাইছি। এবং আমাদের আলোচনা এবার আমি অবশ্যই বলবো যে চলতি প্রেমে বৃহস্পতি মার্গ হয়ে যাওয়ার জন্য অতিরিক্ত রোম্যান্টিসিজম বাড়বে। বিগত 3-3.5 মাসে যাদের প্রেমের ক্ষেত্রে খুব সমস্যা বেড়ে গিয়েছিল, প্রপোজালে রাজি না হওয়া বা অনেক দিন ধরে একে অপরকে ভালোবাসেন বলতে পারছিলেন না, বা চেনা পরিচিতি থাকা সত্ত্বেও কেউ এগোতে পারছিল না ওখানে, এই জায়গাগুলো এবার কিন্তু ক্লিয়ার আউট হবে বছরের প্রথম থেকে এবং গোটা মাস জুড়েই কিন্তু থাকবে। তো এবার আমাদের আলোচনা বিষয়বস্তু হলো বিবাহ। বিবাহের অধিপতি শুক্র 18 তারিখ পর্যন্ত রাশিতে, এবং শুক্র কিন্তু 18 তারিখের পর দ্বিতীয়। দেখুন, বিবাহের ক্ষেত্রে যথেষ্ট স্ট্রং কানেকশান আছে এবং নতুন বিবাহের ক্ষেত্রে আমি মনে করি 18 তারিখ পর্যন্ত যথেষ্ট ভালো সময়। বিশেষ করে আপনার প্রেমজ বিবাহের ক্ষেত্রে অতিরিক্ত স্ট্রং কানেকশান হরোস্কোপ কিন্তু শো করছে। যারা বহুদিন একে অপরকে চেনেন তাদের রিলেশনশিপ এবার কিন্তু বিবাহের ম্যাচিওর্ড হয়ে যেতে পারে, সেটা একটা ভালো সাইন। তবে হ্যাঁ, শুক্র বুধ একসঙ্গে এবং শুক্র কিন্তু রাশির দ্বিতীয় 18 তারিখ থেকে যাবে। রাশির দ্বিতীয় শুক্র যাওয়ার জন্য আমি একটা কথা বল, বিবাহের ক্ষেত্রে কানেকশানগুলো কিন্তু ওপেন আপ হবে। শুক্রের ওপর শনির দৃষ্টি পড়বে, দশম দৃষ্টি 18 তারিখ পর্যন্ত, যখন শুক্র রাশিতে থাকবে। বিবাহের জায়গায় ভালো একটা কানেকশান থাকলেও শনির দৃষ্টির কারণে কিছু কিছু জায়গায় জন্মকালীন হরোস্কোপে আপনার শুক্র শনি দ্বারা দৃষ্টি হলে কিছু কিছু ক্ষেত্রে বাধা বিপত্তির সম্মুখীন হতে পারে, আদারওয়াইজ ক্ষেত্রে কিন্তু ভালো। তবে একটা কথা আমার বলার আছে, দাম্পত্য জীবনে সুখ কিন্তু যথেষ্ট ভালো থাকছে। বিশেষ করে কিন্তু আমার যেটা মনে হয়, শুক্র যখন দ্বিতীয়ভাবে থাকবে 18 তারিখের পর থেকে দাম্পত্য সুখ খুবই ভালো, কিন্তু তার আগে রাশিতে থাকার জন্য দাম্পত্য সুখ আছে, বহুদিন একে অপরকে বিবাহ করেছেন আপনি, দাম্পত্য সুখ পাবেন, কিন্তু শনি দ্বারা দৃষ্টর কারণে মাঝে মধ্যে রোম্যান্স কিন্তু চেপে যেতে পারে, বা লাইফ পার্টনারের হেলথ ইস্যু কিছু হতে পারে, বা একে অপরের থেকে চাকরির জন্য হয়তো দূরে সরে গেলেন, এই ঘটনাগুলো কিছুটা দূরে আছে, বা দেখাটা ঠিক মানে বাড়িতে তো দাম্পত্য জীবনের ক্ষেত্রে এই প্রবলেমগুলো হতে পারে যে হয়তো কিছুটা নিজেদের মধ্যে রোম্যান্টিসিজম ফিল করতে পারছে না আগের মতো, বা একে অপরকে ঠিক কাজের চাপে সময় দিতে পারছে না, এই ঘটনাগুলো কিন্তু কিছুটা ঘটার প্রবাবিলিটি থাকছে। হরোস্কোপটা খুবই জটিল, আমার বলতে গিয়ে বারবার আটকে যাচ্ছে, একটু ত্রুটিগুলো মার্জনা করে দেবেন। শুক্র দ্বিতীয়ভাবে থাকছে, শুক্র দ্বিতীয়ভাবে 18 তারিখের পর থেকে থাকছে। এই সময়টা কিন্তু মঙ্গলযুক্ত হবে, রাশি অধিপতি মঙ্গলযুক্ত হওয়ার জন্য বিবাহের ক্ষেত্রে খুব স্ট্রং একটা মাত্রা পাবে। বিবাহের জন্য 18 তারিখের পরের সময়টা কিন্তু খুবই ভালো থাকছে। তো যাই হোক, আমি মোটামুটি বললাম। আচ্ছা, ব্যবসার ক্ষেত্রে শুক্র শনি দ্বারা দৃষ্টি হলে সেক্ষেত্রে কিন্তু 18 তারিখ পর্যন্ত কিছুটা বাধা বিপত্তি থাকবে, প্রত্যেক দিন না হলেও যখন চন্দ্র শুক্রের নক্ষত্রে থাকবে তখন এই প্রবলেমগুলো কিন্তু কিছুটা অ্যারাইজ করতে পারে, তবে বাদবাকি দিনগুলো ভালোই কাটবে। তো এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো সেকেন্ড ম্যারেজ নিয়ে। সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে কানেকশান ভালো থাকছে, ফাটকে ইনকাম হতে পারে। বুধ দ্বিতীয় 7ই জানুয়ারি থেকে যাবে, তর্ক বিতর্ক প্রবণতা বাড়তে পারে, কম্পিটিশন ওরিয়েন্টেড কাজে সাফল্য জয়লাভ হতে পারে, প্রতিযোগিতামূলক কাজকর্মগুলো ভালো হবে, আপনি স্পোর্টসম্যান হলে আপনার জন্য ভালো হবে। রবি মঙ্গল বুধ একত্রেই মোটামুটি করে আপনার 15ই জানুয়ারি পর্যন্ত থাকবে দ্বিতীয়ভাবে। তো আমার বিচারে কিন্তু তর্ক বিতর্ক ঝগড়া হওয়ার প্রবণতা লোকের সঙ্গে একটু বেশি বাড়বে। যদি আপনি খুব মানে কি বলবো মানে খুব মানে ঠোঁট কাটা হন, সেক্ষেত্রে কিন্তু একটু রয়েস হয়ে কথাবার্তা বলবেন, এই জায়গাটা একটু মাথায় রাখবেন, নাহলে কিন্তু ঝগড়া হওয়ার প্রবণতা থাকবে। এবং এছাড়াও আমি মনে করি মঙ্গল দ্বিতীয় থাকছে এবং রবিও দ্বিতীয় থাকবে, প্লাস বুধ ও তর্কের গ্রহ সেও কিন্তু দ্বিতীয়ভাবে যাচ্ছে। অতিরিক্ত লজিক্যাল কিন্তু হওয়া কিছুটা সমস্যাবহুল হতে পারে 7ই জানুয়ারির পর থেকে, এই জায়গাটা একটুখানি কিন্তু মাথায় রাখবেন। এবং ভাগ্য আপনাকে কিছুটা সাপোর্ট দিতে পারে, পিতার জীবনে কোনো উন্নতি বা তার দ্বারা আপনার কোনো উন্নতি হতে পারে। এবং আয়পতি বুধ রাশিতে থাকছে, সেক্ষেত্রে আটকে যাওয়া প্রফিটগুলো যেমন ওপেন আপ হবে, কিন্তু একাদশভাবে কেতু থাকার জন্য কিছু কিছু ক্ষেত্রে আয়ের জায়গাটা কিন্তু একটু চেপে যেতে পারে, তাও আপনি কিন্তু পাবেন। এবার আমি একটা কথা এখানে বলতে চাই, সেটা হচ্ছে দ্বাদশপতি শুক্র যে বৈদেশিক ব্যবসা বাণিজ্যের অধিপতি, সে কিন্তু রাশিতে থাকছে 18 তারিখ, আপনারা শুনলেনই একটু আগে এখানে, এবং 18 তারিখের পর রাশি দ্বিতীয় যাবে। আমি মনে করি কিন্তু শুক্র দ্বিতীয় যাওয়ার পর খরচের মাত্রাটা এখানেও কিন্তু একটা কানেকশান তৈরি হচ্ছে বাড়ার। তার কারণটা কি হচ্ছে, দ্বাদশপতি যে খরচা অধিপতি সে কিন্তু সেভিংসের জায়গায় যাচ্ছে, খরচ কিন্তু 18 তারিখের পর একটু বুঝে শুনে করতে হবে। এবং আমি মনে করি বৈদেশিক ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে এমনি লাভদায়ক জায়গা, তবে বৈদেশিক ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বড় ইনভেস্টমেন্ট যদি 18 তারিখের পর করতে চান অ্যাস্ট্রোলজারের সঙ্গে কনসাল্ট করে তবে কিন্তু করবেন। কমিউনিকেশন ভালো হবে, মোটামুটি কিন্তু ঠিক আছে। তো শেষ করছি আজকের রাশিফল, খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।